সালামুন আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাইভের আলোচ্য বিষয় হবে মহা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার চেহারা বা আকার সম্বন্ধে কিছু বর্ণনা হবে। আল্লাহর আকার আছে না নাই, এই সম্বন্ধে বিস্তারিত কোরআন ভিত্তিক আলোচনা করা হোক। আল্লাহ আকার আছে, তিনি কখনো নিরাকার নয়। যিনি নিরাকার হন তিনার হস্তপদ থাকে না। যেমন আল্লাহ পাক ফের কোরআনে বলেন, কলা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু। অর্থ, আল্লাহ বলেন, হে ইবলিস, আমি যাকে নিজে হস্তে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে কিসে তোমাকে বাধা সৃষ্টি করলো? সূরা সুয়াদ আয়াত নম্বর 75। এই আয়াত দ্বারা প্রমাণ হলো যে আল্লাহর হাত আছে, অতএব যার হাত থেকে, হ্যাঁ, তাকে নিরাকার বলা যায় না। এই আয়াতের পরিপ্রেক্ষিতে কোনো হুজুর যদি বলেন যে এটা আল্লাহর কুদরতি হাত, তাহলে আদম তৈরি করতে 40 দিন সময় লাগলো কেন? কুদরতি হাত হলে মুহূর্তের মধ্যে তিনি কোন শব্দ দ্বারা আদম সৃষ্টি করতে পারতেন, এমনকি যে কোনো জিনিস তিনি তৈরি করে দেখিয়েছেন, আবার করতে পারতেন, কিন্তু তা তো বলেন নাই। কিন্তু এখানে আল্লাহ আদম সৃষ্টি করেছেন তিনি কুদরতি হাতে, এটা ভিত্তিহীন কথা। কিন্তু আল্লাহ যদি কুদরতি হাতে তৈরি করতেন তাহলে 40 দিন সময়ের কথাটা এটা বলতেন না। আর কুদরতি হাতে যদি যে কোনো জিনিস আমি তৈরি করুন না কেন, যেমন সেকেন্ডে চোখের পলক ফেলতে না ফেলতে সে তৈরি হয়ে যাবে। কিন্তু সুতরাং এটা কুদরতি হাত আদম সৃষ্টি করে নাই। বাস্তবিক হাত দ্বারা যে কোনো কাজ করতে গেলে তার একটা সময়ের প্রয়োজন আছে, কিন্তু কুদরতি ক্ষমতার দ্বারা যদি কেউ কোনো কাজ করে থাকেন, তাহলে সেখানে কোনো সময়ের প্রয়োজন হয় না। এখানে আদম আলাইহিস সালামকে তৈরি করতে সময়ের প্রয়োজন হয়েছিল। মানুষ কি করে বলে যে এটা কুদরতি হাত? যারা বলে এটা কুদরতি হাত, তাদের শিক্ষা বহরটা খুবই কম। এরপর আল্লাহ পাক তিনি নিজের পায়ের কথা উল্লেখ করেছেন। যেমন আল্লাহ বলেন, জাহান্নামকে আমি আমার পা দ্বারা ভর্তি করব। এখানেও তিনি নিজের পায়ের কথা বর্ণনা করেছেন। সূরা কালামের মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাকু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউনা। অর্থ, তোমরা স্মরণ করো সেই দিনে তোমরা স্মরণ করো সেই দিনকার কথা, যেদিন পায়ের গুছা উন্মুক্ত করা হবে আর সেখানে সিজদার জন্য আহ্বান করা হবে। যারা মমিন নরনারী তারা সকলেই আল্লাহর পায়ে সেদিন সিজদা করবে, আর যারা দুনিয়ায় লোক দেখানো সিজদা করেছে সেদিন তারাও আল্লাহর পায়ে সিজদা করতে যাবে, কিন্তু তাদের পিঠ সোজা হয়ে যাবে। হ্যাঁ, সিজদা করতে তারা অক্ষম হবে। এই আয়াত থেকে সরাসরি বোঝা গেল আল্লাহর পাও আছে। সূরা কালাম আয়াত নম্বর 42। এরপর সূরা কাসাস আয়াত নম্বর 88, এর শেষ আয়াত, লা ইলাহা ইল্লা হুয়া কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাকা। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ থাকবে না। আল্লাহ বলেন সেদিন আমার চেহারা ব্যতীত সব কিছু ধ্বংস হয়ে যাবে। এখানেও আল্লাহ পাক তিনি নিজের চেহারার বর্ণনা করেছেন। সূরা রহমানেও আল্লাহ বলেন, যেমন সূরা রহমানে কি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইকা ফান ওয়া ইয়াবিকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। আয়াত নম্বর 26 থেকে 27। এর অর্থটা কি? আল্লাহ বলেন ভূপৃষ্ঠে যা কিছু আছে সমস্ত কিছু সব ফানা বা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হবে না শুধু তোমার রবের মুখমণ্ডল বা চেহারাখানি। তিনি মহা মহিমাময় ও মহা অনুভব। এই আয়াতের আল্লাহ নিজের মুখমণ্ডলের কথা উল্লেখ করেছেন। সেদিনে সমস্ত সপ্তম জমিন ও আসমান সব কিছু ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে, কিন্তু ফানা হবে না তোমাদের রবের চেহারা মোবারক। তাহলে আল্লাহকে নিরাকার বলা যায় কি করে? এবার আসুন কিছু আধ্যাত্মিক লাইনের কথা। সবাই বলে যে আল্লাহ নিরাকার, এর ভাবার্থটাই বা কী? যেমন নিরাকার, নির্যুক্ত আকার সমান নিরাকার। নির মানে পানি, আকার মানে আকারই বা রূপ ধারণ করা হয় আকার। তাহলে এখান থেকে বোঝা গেল আল্লাহ পানির আকার। পানির আকার কেমন? উত্তর, পানির নিজস্ব কোনো আকার থাকে না। পানি যে পাত্রে ধারণ করে সেই রূপ বা সেই আকার ধারণ করে। যেমন ধরা যাক পানির গ্লাস, পানির বদনা, পানির জগ, পানির পাত্র, পানির বালতি, পানির কলসি ইত্যাদি ইত্যাদি। কিন্তু গ্লাস পানির বলা যায় না, বালতি পানির বলা যায় না, জগটা পানির বলা যায় না। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত পানি, বালতি, গ্লাস, জগ ইত্যাদি তাদের ভিতরে প্রবেশ করে নাই।
ততক্ষণ পর্যন্ত এদের নাম হলো কেউ বালতি, কেউ জগ, কেউ গিলাস, এসব অনেকে বলে থাকে। কথাটা হয়তো আবার আমি আপনাদের কাছে রিপিট করছি। একটা পানির বালতি, পানির গিলাস, পানির জগ, পানির কলসি ইত্যাদি বলা যায়, কিন্তু জগটা পানির, কলসিটা পানির, বালতিটা পানির, এটা বলা যায়? যায় না। তাইলে বালতি, গিলাস, জগ ইত্যাদি এদের ভিতর যখন পানি প্রবেশ করে তখন এদের নাম পাল্টে যায়। কি হয়? এটা পানির গিলাস, পানির বালতি, পানির জগ, পানির কলসি। তাহলে কেন বলা হলো যে পানি তার ভিতরে প্রবেশ করেছে, পানি তার ভিতরে ঢুকে আছে বলেই বালতি পানি বলা যায় না, কলসি পানি বলা যায় না, জগ পানির বলা যায় না, বদনা পানি বলা যায় না। কি বলা যায়? যখন পানি তার ভিতরে ঢুকে যায় তখন কি হয়? পানির জগ, পানির বালতি, পানির গিলাস, পানির কলসি। এবার আপনারা বুঝতে পেরেছেন, যখনই তাদের মধ্যে পানি প্রবেশ করে তখনই তাদের বলা হয় এক কথায় পানির পাত্র। তদ্রূপ আল্লাহ পাক যার ভিতরে প্রবেশ করেন তারই রূপ ধারণ করেন। পানি যেমন যে পাত্রে প্রবেশ করে সেই রূপ সে ধারণ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যার ভিতরে প্রবেশ করেন সেই রূপ সে ধারণ করেন। তিনার নিজস্ব কোনো রূপ নাই বা আকারও নাই। পানির যেমন নিজস্ব কোনো আকার নাই, তেমনি আল্লাহরও নিজস্ব কোনো আকার নাই। পানি যার ভিতরে প্রবেশ করে সে সেই রকম আকার ধারণ করে। পানি যদি বালতির ভেতরে ঢুকে যায় সে বালতির রূপ ধারণ করে, পানি যদি গ্লাসের ভেতরে ঢুকে সে গ্লাসের আকার ধারণ করে। তদ্রূপ আল্লাহ তিনার নিজস্ব কোনো আকার না থাকলেও তিনি মানব দেহের ভিতরে ঢুকে যখন ঢুকে যান তখন মানবের আকারই তেনার আকার। তার জন্য কি বলেছে হাদিস কুদসিতে, কি বলেছেন? ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতি, নিশ্চয় আল্লাহ আদম সৃষ্টি করেছেন আপন স্রোত বা চেহারা দ্বারা। এটা সন্দেহের কোনো অবকাশ নাই। তাহলে তিনার নিজস্ব কোনো রূপ বা আকার নাই। আল্লাহ আকার নির্ণয় করতে হলে একটু ঠান্ডা মাথায় কোরআন ও হাদিসকে গবেষণা করতে হবে, পড়লেই হবে না। এই কোরআন শরীফে আল্লাহ বহু স্থানে বলেছেন যে ইহা চিন্তাশীল ব্যক্তিদের জন্যে, কিন্তু কোরআন নিয়ে আমরা কেউ গবেষণা করি না।
অনেকে আবার বলে থাকেন আমি হাফিজ, কেউ বলে আমি 2 লক্ষ হাদিসে হাফিজ, কিন্তু কেউ গবেষণা করে না। হ্যাঁ, মুখস্থ করা আর গবেষণা করা এক নয়। তারই জন্যে আমাদের মাঝে এত মতবিরোধ। তাই মৌলানা রুমি তিনি লিখিত কিতাবে তিনি লিখেছেন, ময়না শরীফে লিখেছেন, কোরআন শরীফে সারবস্তু যেটা সেটা আমি তুলে নিলাম, আর যেটা অসার বস্তু সেটা বর্তমান আলেম সম্প্রদায়দের জন্যে আমি ব্যবহার করেছি। হ্যাঁ, যেটা কোরআনের আসল হকিকত বা মগজা তিনি সেটা তুলে নিয়েছেন, আর যেটা অসার বস্তু সেটা আলেমদের জন্য তিনি রেখে দিয়েছেন। অতএব কোরআনের সারবস্তু জানতে বা বুঝতে হলে একজন আল্লাহওয়ালার ব্যক্তির প্রয়োজন, যিনার মধ্যে ইলম লাদুনি জ্ঞান আছে। কোরআন শরীফে সূরা মাইদার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লিকুল্লি যা আল্লাহ মিনকুম সিরাতা ওয়া মিনহাজ। অর্থ আল্লাহ বলেন, আমি তোমাদের দুটি পথ দিয়েছি, একটা শরীয়তের পথ, দ্বিতীয়টা হলো মিনহাজ বা খাস পথ, যেটাকে বলা হয় মারিফতের পথ। বর্তমান অধিকাংশই আলেম সমাজ একটা পথই বেছে নিয়েছেন, সেটা হলো শরীয়তের পথ, আর যেটা মারিফতের পথ সেটা বাদ দিয়েছেন। হ্যাঁ, আর মুখেই বলে আমরা কোরআন মেনে চলি। সূরা মাইদার এই 48 নম্বর আয়াতটা যদি বর্তমান আলেম সমাজ মেনে চলতো তাহলে আমাদের মধ্যে এত বিভেদ সৃষ্টি হতো না। মারিফতের পথ অবলম্বন করতে হলে আমাদেরকে একজন কামেল পীর ও মুর্শিদের শরণাপন্ন বা বায়াত গ্রহণ করতে হবে। এই বায়াত কথাটাই বর্তমান কিছু আলেম এরা মানতে চায় না, হ্যাঁ, উড়িয়ে দেয়। এই বায়াতের কথাটা আল্লাহ পাক কোরআনে কয়েক জায়গাতে উল্লেখ করেছেন, যেমন সূরা মুমতাহিন আয়াত নম্বর 12, ইয়া আইয়ুহান নবিয়্যু ইজা জাআকাল মুমিনিনা তু ইজু বায়ুনাকা। অর্থ, হে নবী, আপনার কাছে যেসব মুমিন নরনারীরা এসে বায়াত গ্রহণ করে তারা আল্লাহর সাথেই বায়াত করে। এরপরে সূরা আল ফাতিহা হতে 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন,